আজকের বিষয়বস্তু হচ্ছে মানুষকে কি কি বিষয় দিয়ে মহান রব্বুল আলামিন পরিপূর্ণ করলেন, এই এই বিষয় নিয়ে আলোচনা করব। সূরা মুমিনের বারো নম্বর আয়াত এবং তেরো নম্বর আয়াত সংক্ষেপে আলোচনা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহি আলাই, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আল্লাহ হাসে সাহায্য কামনা করছি। আমি সংক্ষেপে আয়াতগুলা এবারতগুলা করব, সংক্ষেপে চেষ্টা করব শেষ করার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان من صلصالة من طين.
আমি অবশ্যই মানুষকে মাটির সারাংশ থেকে তৈরি করেছি।
ثم جعلناه نطفة في قرار مكين.
অতঃপর তাকে আমি শুক্রাণু কীট হিসেবে একটি সংরক্ষিত জায়গায় সুনির্দিষ্ট সময়ের জন্য রেখে দিয়েছি। চোদ্দ নম্বর আয়াত।
ثم خلقنا النطفة علقة فأخلقنا العلقة مضغة فأخلقنا المضغة عظاما مضغة فأخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
এরপর শুক্রাণু বিন্দু আমি এক ফোঁটা জমাট রক্ত পরিণত করেছি, অতঃপর জমা রক্ত থেকে মাংসপিণ্ড তৈরি করেছি, পরিণত করেছি। কিছুদিন পরে হৃৎপিণ্ড থেকে অস্থির পাঁজর পরিণত করেছি। তারপর এক সময় এর অস্থির পাঁজর থেকে আমি গুস্তের গুস্তে পোশাকে পরিয়ে পরিয়ে দিয়েছি। অতঃপর বানানোর প্রক্রিয়া শেষ করে আমি তাকে সম্পূর্ণ ভিন্ন এক সৃষ্টির পূর্ণাঙ্গ মানুষ পয়দা করেছি। আল্লাহ তাআলা কত উত্তম সৃষ্টিকর্তা, কত নিপুণ তার সৃষ্টি, তার সৃষ্টি কতই নিখুঁত। তারপরে মহান রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে বানাইছে, কত কিছু দিয়ে বানাইছে, আমরা অহংকার করি। আল্লাহ নুতফা, নুতফা থেকে গুস্ত, গুস্ত থেকে হাড়, এভাবে পরিণত করে একটা মানুষ নিখুঁতভাবে আল্লাহ তৈরি করে দুনিয়ার মধ্যে নিয়ে আসেন। তারপরে মানুষ অহংকার করে। কি নিয়ে মানুষ এত অহংকার? মহান রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করে।